আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাবার পর বিএনপি ভাবছিল তারা এখন ফাঁকা মাঠে গোল দিয়ে দিবে, আওয়ামী লীগ নাই। এবং তারপরে যেটা হলো যে পনেরো বছরের অভুক্ত বিএনপি নেতাকর্মীরা একদম হামাগুড়ি দিয়ে চাঁদাবাজি, দখলবাজি এগুলো শুরু করে দিল। সাধারণ মানুষ খুবই বিরক্ত হচ্ছে এটার উপর, এবং তাদের দলের নেতা তারেক সাহেব তাদের প্রায় দেড় হাজার নেতাকর্মীকে অলরেডি বহিষ্কার করেছেন, তারপরেও তা থামছে না। এখন এইটা নিয়ে তারা এমনিতে চিন্তিত, এর মধ্যে আবার ছাত্ররা ডিক্লেয়ার করেছে যে তারা নতুন দল আনতেছে ফেব্রুয়ারি মাসে। এখন বিএনপির আরো মাথা খারাপ। আরো মাথা খারাপের কারণ হলো জামাত একসময় তাদের পার্টনার ছিল বিএনপি, কিন্তু পাঁচ আগস্টের পর দেখা গেল জামাত তার মতিগতি বদলায় ফেলছে, সে এখন অন্য রুট দিয়ে হাঁটতেছে, ছাত্রদের সাথে সখ্যতা রাখতেছে, আবার ইসলামী দলগুলোকে দাওয়াত দিতেছে ঐক্য প্রক্রিয়ায় অংশ নিতে, তারা ইসলামী শাসন এই বাংলাদেশে প্রতিষ্ঠা করবে। এখন কয়দিন আগে আমরা দেখলাম যে ইসলামী আন্দোলনের যে নেতা চরমোনাইর পীর সাহেব রেজাউল করিম, তিনি বিএনপিকে লাল কার্ড দেখাইছেন। তিনি বলতেছেন যে আপনারা খালি ইলেকশন ইলেকশন করতেছেন, আপনারা দুই দিনেই ভুলে গেলেন যে এই ছাত্ররাই আপনাদেরকে মুক্ত করছে। এখন এই লাল কার্ড পাইয়া আবার বিএনপির টনক নড়ছে। এখন তারা গায়ে পড়ে দেখা করতে গেছে। এখন Mirza Fakhrul সাহেব তারেক সাহেব তারে পাঠাইছেন হয়তো যে যাও পীরের সাথে দেখা করে আসো, মোলাকাত করে আসো। এখন জামাতের সাথে ইসলামী আন্দোলনের আদর্শিক বিরোধ ছিল, কিন্তু গত একুশ জানুয়ারি ডাক্তার শফিকুর রহমান হঠাৎ করে রেজাউল করিম সাহেবের আস্তানায় গিয়ে উপস্থিত হলেন, বৈঠক করলেন এবং তারা দুজনকেই হ্যাপি মনে হলো, দুজনেই সন্তুষ্ট। এবং এইটার কারণে বিএনপি আরো চিন্তিত যে হচ্ছেটা কি। এখন আমরা দেখি রাজনীতিতে যে ছোট ছোট দল যেগুলো আছে, মানে বাটার ঘি খাওয়ার লক্ষ্যে বড় দলগুলোর দিকে দৌড়ায়। তো এখন দেখতেছে উল্টা, বিএনপি বেকায়দায় পড়ে, মানে তারা বড় দল হয়েও ওই ছোট দল বা পীর সাহেবদের কাছে এখন ধর্ণা দিতেছে।
এখন এইটা কি বিএনপির দুর্বলতা প্রকাশ পেল নাকি উদারতা? কেউ কেউ মনে করতেছেন বিএনপি বিএনপি অনেকটা একা হয়ে যাচ্ছে, জামাত তাদের ছেড়ে চলে গেছে, ইসলামী দলগুলো জামাতের দিকে দৌড় দিলে তখন তারা ওই সাইনবোর্ড ভিত্তিক দল নিয়ে কত দূর এগুতে পারে, এটা তাদের জন্য চ্যালেঞ্জ। আর মূল চ্যালেঞ্জ হবে আওয়ামী লীগ যদি মানে নির্বাচনে আসে তাহলে তা আরো খবর আছে। তো এখন তারা তাদের শীর্ষ নেতৃত্ব হয়তো তারেক সাহেব লন্ডন থেকে হয়তো অর্ডার দিচ্ছেন, যাও পীর সাহেবের কাছে যাও, ঠিক আছে, গিয়া পানি পড়া তাবিজ টাবিজ যা পারো নিয়ে আসো, ক্ষমতায় তো আমাদের যাইতেই হবে যেভাবেই হোক। এখন পীরের আস্তানায় গিয়ে হাজির হয়েছেন আমাদের Mirza Fakhrul সাহেব, মিটিং করছেন। এখন তিনি সেখানে তাদেরকে কোনো তাবিজ দিচ্ছেন কিনা, পানি পড়া দিচ্ছেন কিনা এটা আমরা জানি না। তবে পানি পড়া ক্ষমতায় যাওয়ার জন্য তিনি হয়তো দিবেন না, কারণ সবাই পানি পড়াটা নিজেই খাবে আগে, কারণ ক্ষমতা সবাই চায়। এখন পীরের কাছে তারেক সাহেব বা তার দল বা তার নেতারা ছুটে যাচ্ছেন, এটা রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে যে আগে সব সময় ছোট দলগুলো বড় দলগুলোর দিকে ছুটত, এখন বড় দল ছোট দলের দিকে ছুটতেছে। কি একটা তেলেসমাতি কারবার রাজনীতিতে। যাই হোক, দেখা যাক যে পীরের সান্নিধ্যে তার উন্নতি হয় না অবনতি হয়, এটা আগামীতেই দেখা যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।